বৃহস্পতিবার বামুটিয়া কালীবাজার সংলগ্ন নোয়াগাঁও মূল সড়কের পাশে অবস্থিত উদয়ন সংঘে এক সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়। এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন উদয়ন সংঘের সদস্য বাদল চন্দ্র দাস, গোবিন্দ দাস, গৌরাঙ্গ দাস। এই সাংবাদিক সম্মেলন নিয়ে বিস্তারিত আলোচনা করতে গিয়ে উদয়ন সংঘ কর্তৃপক্ষ বাদল চন্দ্র দাস বলেন, আগামী 27শে জানুয়ারি ও 28শে জানুয়ারি দুদিনব্যাপী এক ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই সময় 27শে জানুয়ারি দুপুর 2টোয় গীতা পাঠের মধ্য দিয়ে শুরু হবে কর্মসূচি। 28শে জানুয়ারি থেকে থাকবে ধর্মীয় শোভাযাত্রা, বৈষ্ণব সেবা, ধর্মীয় আলোচনা, গীতা দান সহ নাম সংকীর্তন। এই দুদিনব্যাপী ধর্মীয় অনুষ্ঠানে এলাকার সকল সনাতন ধর্মপ্রাণ মানুষকে এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে অনুষ্ঠানকে সর্বাঙ্গীন সফল করতে আহ্বান রাখেন উদয়ন সংঘ কর্তৃপক্ষ।
আমরা উদয়ন সংঘ আয়োজিত আমরা আগামী 27শে জানুয়ারি শনিবার দিন আমরা 2টা থেকে আমরা একটা গীতা পাঠের আসর করেছি। এখানে গীতা পাঠ হবে, ধর্মীয় আলোচনা হবে। পরদিন 28শে জানুয়ারি রবিবার সকাল থেকে আমাদের বৈষ্ণব সেবা এবং হরিনাম সংকীর্তন, ধর্মীয় আলোচনা এবং একটা পরিক্রমারও আমরা ব্যবস্থা করেছি। আমরা সাংবাদিকদের মাধ্যমে সারা ত্রিপুরা আমরা ছড়িয়ে দিতে চাই হরে কৃষ্ণ নাম, যে নাম করলে আমাদের পাপ তাপ দূর হয়। আমরা সনাতনীরা যারা আছি, আমরা এই শূন্য নাম 32 অক্ষর দ্বারাই আমরা আমাদের যে পরপারের সেই পথ, শুধু পরপার নয়, আমরা ভালো থাকার জন্য, জগতের শান্তি কামনা করার জন্য, তুষিত জগতের শান্তির ভারী তারা তারক ব্রহ্ম নাম, সেই নামকে আমরা প্রসারিত করার জন্য আজকের আমাদের এই সম্মেলন। সবাই আপনার মাধ্যমে জানাতে চাচ্ছি, আপনারা সবাই আসবেন এবং আমাদের এই বৈষ্ণব সেবা এবং কীর্তন শ্রবণ করবেন। নমস্কার।